আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে আপনারা শুনতে পাচ্ছেন নারী শিশু ধর্ষণ এবং বিভিন্ন রকমের সহিংসতা। এ বিষয়ে জামাত উদ্বেগ প্রকাশ করেছে। জামাতের যিনি সেক্রেটারি রয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, তিনি একটি বিবৃতিতে যেটা জানিয়েছেন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যারা জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক আছেন আপনাদেরকে অনুরোধ করব জামাত ইসলামের এই মেসেজটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশের নারী ও শিশু ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতা বাড়ায় উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রোববার ৯ মার্চ এক বিবৃতিতে তিনি এই উদ্বেগ জানান। বিবৃতিতে তিনি বলেন, গত ৫ মার্চ দিবাগত রাতে মাগুরা সদরে বড় বোনের বাড়িতে বেড়াতে এসে ৮ বছর বয়সী এক মেয়ে শিশু ধর্ষণের শিকার হয়ে মারাত্মক আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এদিকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে ৪ মাসের এক অন্তঃসত্ত্বা নারীকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার নাম করে পানগাঁও ঋষিপাড়া এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে ডেকে নিয়ে কয়েকজন কুলাঙ্গার পালাক্রমে ধর্ষণ করেছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। অপর এক ঘটনায় গত ৫ মার্চ দুপুর ১:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক ঢাবি শিক্ষার্থীকে ওড়না ঠিক নেই বলে নাজেহাল করা হয়। এসব ঘটনায় প্রমাণিত হয় দেশে নারী ধর্ষণ ও সহিংসতা বেড়ে গিয়েছে। এসব অনাকাঙ্ক্ষিত ঘটনায় দেশবাসীর সাথে সাথে আমরাও গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। তিনি আরও বলেন, মাগুরা ৮ বছরের মেয়ে শিশুর ধর্ষক ও ধর্ষণের সহযোগিতাকারীদের অপরাধ এক ও অভিন্ন। এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এরকম ধর্ষক নামে নিকৃষ্টদের পাকড়াও করে দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, বাস, ট্রেন, লঞ্চ, অফিস, বাসাবাড়ি, স্কুল, কলেজ, মাদ্রাসা কোথাও আজ নারী ও শিশুদের নিরাপত্তা নেই। সারা দেশের যে অবস্থা বিরাজ করছে তার খণ্ডিত অংশ সংবাদপত্র ও মিডিয়াতে প্রকাশিত হচ্ছে। বাস্তব অবস্থা আরও ভয়াবহ। নারী ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা একটি মারাত্মক জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। এক্ষেত্রে ইমাম, খতিব ও ধর্মীয় ব্যক্তিত্ব সহ সমাজের সচেতন নাগরিকদেরকে ধর্ষকদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। ধর্ষকদেরকে ঘৃণা ও সামাজিকভাবে বয়কট করতে হবে। তিনি বলেন, নৈতিক অবক্ষয়ের কারণে সমাজে নারী ও শিশু ধর্ষণ, হত্যা, ছিনতাই, গুম, অ্যাসিড সন্ত্রাস ইত্যাদি বেড়ে যাচ্ছে। এ অবস্থার জন্য দায়ী নীতিহীন শিক্ষা ও সহশিক্ষা ব্যবস্থা, মাদকাসক্তি, সিনেমা এবং নাটকে অশ্লীল দৃশ্য প্রচার। এ অবস্থা থেকে একমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী শিক্ষা ব্যবস্থাই মানুষকে মুক্তি দিতে পারে। নৈতিক শিক্ষা দিয়ে মানুষের বিবেককে জাগ্রত করে তাদের মধ্যে মনুষ্যত্ব, মানবিক মূল্যবোধ।
মানবিক মূল্যবোধ ও আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে। সমাজের সর্বস্তরে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী নীতি আদর্শ অনুসরণের উপর বিশেষভাবে গুরুত্বারোপ করতে হবে, তাহলে এই অবস্থার অবসান হতে পারে। মাগুরার মেয়ে শিশু ধর্ষকদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা পূর্বক দেশে নারী ও কন্যা শিশু ধর্ষণ এবং হত্যা বন্ধের ব্যাপারে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের একটি বিবৃতি। এই বিবৃতি আপনারা শেয়ার করে দেন, সবাইকে জানিয়ে দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মেসেজটা সবাইকে দিয়েছে এবং এই মেসেজ অনুযায়ী যদি দেশের সরকার কাজ করে, দেশের শিক্ষা ব্যবস্থা কাজ করে এবং মানুষদেরকে যদি নৈতিকভাবে কোরআন হাদিসের শিক্ষা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সমাধান হওয়া সম্ভব। তাছাড়া বিকল্প কোনো পথ নাই। এজন্য আমি মনে করি দেশের মানুষকে সচেতন হতে হবে এবং দেশের মানুষকে জানতে হবে এবং এইসব ধর্ষকদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং পক্ষান্তরে এইসব ধর্ষক এবং এই ধরনের অপকর্ম কাজকর্ম কোন দলের লোকজন করতেছে, কারা করতেছে, এগুলো আপনাদেরকে জাস্টিফাই করতে হবে, এগুলো যাচাই বাছাই করতে হবে। আগামীতে ভোটের একটা বিষয় আছে, কাদেরকে ভোট দিলে দেশ সোনার দেশ পরিণত হবে, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ কারা উপহার দিতে পারবে, বিগত দিন কারা এমপি মন্ত্রী হয়েছিল, কারা দুর্নীতি করে নাই, আর কারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, আর কারা ক্ষমতায় এসে মন্ত্রী হয়েছিল, এমপি হয়েছিল, কারা কোনো দুর্নীতি করে নাই, এগুলো আপনাদেরকে যাচাই বাছাই করে জানতে হবে, জেনে বুঝে আপনাদেরকে ভোট দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।